এবার বেকার ছেলে মেয়েদের জন্য বিরাট বড় খুশির খবর। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যেমন শুধুমাত্র মহিলাদেরকেই 1200 টাকা কিংবা 1000 টাকা করে দেওয়া হয়, এবার কিন্তু ছেলেরাও এই প্রকল্পে 1500 টাকা করে প্রতি মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। যার জন্য প্রায় 25 থেকে 30 হাজার বেকার ছেলে মেয়েদের নতুন নামের লিস্টও প্রকাশিত হয়ে গেছে এই টাকা দেওয়ার জন্য। তো বর্তমানে কোন প্রকল্পে এই নতুন নামের লিস্ট প্রকাশিত হয়েছে এবং কি করলে তবে এই টাকা পাওয়া যাবে, কারা কারা পাবেন, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে মহিলাদের জন্য এই রাজ্য জুড়ে একাধিক প্রকল্প রয়েছে, যার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার, যেখানে শুধু মহিলাদেরকেই 1000 টাকা এবং 1200 টাকা করে দেওয়া হয়। সেক্ষেত্রে দেখলে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় বা বেশিরভাগ সময় দেখা যায় ছেলেরা বিভিন্ন প্রকল্প থেকে বঞ্চিত হন। তবে এবার খুশির খবর, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মতোই ছেলেরাও কিন্তু পাবে 1500 টাকা করে প্রতি মাসে, যার জন্য নূতন নামের লিস্ট দেওয়া হয়েছে। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে রাজ্য সরকারের জনমুখী প্রকল্পের মাধ্যমে আবারও বেকার ছেলেমেয়েদের মুখে ফুটতে চলেছে খুশির হাসি। হ্যাঁ বন্ধুরা, এবার কিন্তু খুশির খবর, পশ্চিমবঙ্গে বসবাসকারী যে সমস্ত শিক্ষিত বেকার ছেলেমেয়েরা রয়েছেন এবার তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার জন্য নতুন প্রকল্পের লিস্টের ঘোষণা করা হলো। তো বুঝতে পারছেন, সম্পূর্ণ নতুন লিস্ট কিন্তু ঘোষণা করা হয়েছে। এবার আর 10 জন কিংবা 1000 জন নয়, এবার নতুনভাবে প্রায় 25 থেকে 30 হাজার বেকার ছেলেমেয়ে যুক্ত হচ্ছে এই প্রকল্পে এবং তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজও কিন্তু শুরু হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। দেখুন, বলা হয়েছে এই প্রকল্পে আগে থেকেই যাদের নাম নথিভুক্ত রয়েছে তারা যেমন টাকা পাচ্ছিলেন তেমনভাবেই তারা টাকা পাবেন, কিন্তু নূতনভাবে যাদের নাম নথিভুক্ত হচ্ছে বা যুক্ত হচ্ছে তারাও প্রতি মাসে 1500 টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যেমন শুধু মহিলাদেরকে দেওয়া হয়, এই প্রকল্পে কিন্তু শুধু মহিলা নয় পুরুষরাও পাবেন এবং এখানে কিন্তু 1000 টাকার পরিবর্তে বা 1200 টাকার পরিবর্তে সরাসরি 1500 টাকা করে কিন্তু দেওয়া হয়। তো দেখুন, বলা হয়েছে 1500 টাকার নূতন নামের লিস্ট দিল। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এমপ্লয়মেন্ট ব্যাংকে যে সমস্ত কর্মপ্রার্থী ছেলেমেয়েরা নাম নথিভুক্ত করেছিলেন তাদের জন্য নূতন নামের লিস্ট প্রকাশিত হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এবার আর 1000 2000 নয়, সরাসরি 25 থেকে 30 হাজার বেকার ছেলেমেয়েদের নাম এই লিস্টে তোলা হয়েছে, যারা আর কিছুদিন পর থেকেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন বলে অনুমান করা হচ্ছে। তবে এই টাকা পাওয়ার জন্য কয়েকটি কাজ আপনাদেরকে করতে হবে। তাছাড়া এই 25 থেকে 30 হাজার লিস্টে আপনার নাম আছে কিনা সেটা কীভাবে চেক করবেন সেটাও দেখাবো। দেখুন, বলা হয়েছে যাদের নাম এই লিস্টে রয়েছে তাদের অ্যানেক্সচার 1 এবং অ্যানেক্সচার 2 ফিল আপ করে জমা করতে বলা হয়েছিল নিকটবর্তী এক্সচেঞ্জ অফিসে। নোটিশ অনুযায়ী 21/5/2025 তারিখের মধ্যেই এই ফর্ম অনলাইনে ফিল আপ করে তার প্রিন্ট আউট নিয়ে 11/6/2025 তারিখের মধ্যে ভ্যালিডেশনের জন্য এক্সচেঞ্জ অফিসে জমা করতে দেওয়ার বা জমা করার নির্দেশ কিন্তু দেওয়া হয়েছিল। তারপর যাদের ভ্যালিডেশন হয়ে যাবে তারা কিন্তু টাকা পেয়ে যাবেন। চলুন অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো অন স্ক্রিনে আপনাদেরকে যে ওয়েবসাইটটা দেখাচ্ছি সেটা হলো employmentbankwb.gov.in, অর্থাৎ যুবশ্রী প্রকল্প বা bekar bhata। এখানেই কিন্তু এই নতুন লিস্ট প্রকাশিত হয়েছে। যদি আপনারা একটু নিচের দিকে আসেন, এখানে দেখুন view Yuvashree new waiting list. তো এই জায়গায় যদি আপনারা ক্লিক করেন, সাথে সাথে কিন্তু যুবশ্রী প্রকল্পের যে নামের লিস্ট সেটা ডাউনলোড হয়ে যাবে। তাছাড়া এই যে সাবমিট অ্যানেক্সার 1, এখানে ক্লিক করে আপনারা অনলাইনে ফর্মটাও ফিল আপ করতে পারবেন। একটু নিচের দিকে এলে আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন যে বর্তমানে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে এবং কবে জমা দিতে হবে, সেই সমস্ত আপডেট কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এবারে লিস্ট ডাউনলোড করার জন্য এই জায়গায় আপনারা ক্লিক করবেন, করলেই কিন্তু লিস্টটা ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যুবশ্রী প্রকল্পের 17তম যে লিস্ট, সেই লিস্ট প্রকাশিত হয়ে গেছে। আর এই অনুযায়ী যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 653টা কিন্তু পেজ রয়েছে, আর একটা পেজে প্রায় 43 জনের মতো নাম রয়েছে, অর্থাৎ 40 থেকে 43 জন। সেই অনুযায়ী যদি আপনারা ক্যালকুলেশন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা মোটামুটি হিসাব পেয়ে যাবেন প্রায় 20 থেকে 25 হাজার বা 30 হাজার পর্যন্ত ইতিমধ্যে উপভোক্তার নাম বা এই বেকার ছেলেমেয়েদের নাম এই লিস্টে নথিভুক্ত রয়েছে। এবার আপনি যদি আপনার নামটা চেক করতে চান, সেক্ষেত্রে এই যে 3 ডট রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে অনেকগুলো অপশান আসবে, তার মধ্যে এই যে এখানে দেখুন ফাইন্ড ইন ফাইল, এই যে অপশান পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এবার আপনার নামটা লিখবেন, যেমন আমি এখানে এ দিয়ে নাম লিখছি, তো এ বি দিলাম, দেওয়ার পরে আমি সার্চ করব। তো দেখুন এ বি দিয়ে যখনই আমি সার্চ করলাম, সাথে সাথে কিন্তু এখানে এ বি দিয়ে যাদের যাদের নাম রয়েছে তাদের নামগুলো এখানে রয়েছে। তো আপনারা কিন্তু আপনার নামটা লিখবেন, লিখলে পুরো নামটা এখানে চলে আসবে, হাইলাইট করবে। তো এইভাবে আপনার নামটা আপনি চেক করে দেখে নিতে পারবেন। তো বুঝতেই পারলেন বন্ধুরা, যুবশ্রী প্রকল্পে ইতিমধ্যে নতুন নামের লিস্ট প্রকাশিত হয়েছে। আর এই লিস্টে আপনার নাম থাকলে আপনিও কিন্তু প্রতি মাসে 1500 টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবার ফর্ম ফিল আপ করার পর সমস্ত ডকুমেন্টগুলো আপনারা কিন্তু আপনাদের এক্সচেঞ্জ অফিসে জমা করবেন, যে তারিখগুলো আপনাদেরকে জানালাম, তাহলেই কিন্তু ভ্যালিডেশন হয়ে গেলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আর ডকুমেন্ট যেগুলো আপনারা দেবেন সেগুলো কিন্তু সেলফ অ্যাটেস্টেড করলেই হবে, অন্য কিছু করার প্রয়োজন আশা করি পড়বে না। তাছাড়া অফিস থেকেও কিন্তু আপনারা জানতে পারবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, পেজে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।